আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আমরা সবাই গার্মেন্টসে চাকরি করি, চাই একটু ঘুরে দাঁড়ানোর জন্য। তো গানটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর খালা চাই শিল্পী হতে, আপনাদের ভালোবাসা পেলে আর শেয়ার পেলে অবশ্যই ভিডিওটি ফর ইউতে যাবে এবং মিলিয়ন হিট করবে। তো গানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই খালার কণ্ঠটা দেখুন কত সুন্দরভাবে সে গানটি গাই। বলো।
বন্ধুরে তুই আমার প্রতি একটু দয়া কর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর। বন্ধুরে তুই আমার প্রতি একটু দয়া কর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর। পরের বাড়ি কাজ করিয়া খাওয়াইব যে আমি, তোর ঘরেতে জায়গা করে, তোর ঘরেতে জায়গা করে দিস রে একটুখানি। দাসী হইয়া সারা জীবন, দাসী হইয়া সারা জীবন করব রে তোর ঘর, তুই সারা যে এই দুনিয়ায় সবই আমার পর, তুই সারা যে এই দুনিয়ায় সবই আমার পর। এই দেহেরই শেষ নিঃশ্বাস যাবে রে যেই দিন, ভালোবাসি এই কথাটা বলিস রে সেই দিন। অনেক সুখে থাকবো শুয়ে, অনেক সুখে থাকবো শুয়ে কবরের ভিতর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর। বন্ধুরে তুই আমার প্রতি, বন্ধুরে তুই আমার প্রতি একটু দয়া কর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর। বন্ধুরে তুই আমার প্রতি একটু দয়া কর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর, তুই ছাড়া যে এই দুনিয়ায় সবই আমার পর।
তো গানটি কেমন হয়েছে বলবেন। আর এই ভিডিওর ইনকাম, সম্পূর্ণ ইনকাম আমি খালাকে দিব। তো ভিডিওটি সেই জন্য হলেও প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।